বাড়িতে যেগুলো ঘর রয়েছে প্রায় পুরো ঘরগুলি জলমগ্ন, উঠোনে জল, এমনকি রান্নাঘরেও জল। তবে দর্শক, এই এলাকার মধ্যে এই বাড়িটি ছিল উঁচু, তবে সেই বাড়িটিও জলমগ্ন, জলমগ্ন হতে চলছে শোবার ঘর। নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, কাল সকাল থেকে তিস্তা নদীর ক্রমশই ধাপে ধাপে জল বাড়ছে। জল বাড়তে বাড়তে মানুষের ঘর পর্যন্ত পৌঁছে গেছে। মানুষের যে থাকার ঘর, শোবার ঘর, সেই ঘরগুলোও কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। এমনকি অনেক বাড়ি রয়েছে যে বাড়িগুলোর বিছানা অবধি জল পৌঁছে গেছে। তবে এই মানুষগুলি কিভাবে বসবাস করছেন, এক চরম প্রতিকূলতার মধ্য দিয়ে কিন্তু তাদের জীবন জীবিকা অতিবাহিত হচ্ছে। আমরা সরাসরি এই মুহূর্তে রয়েছি তিস্তা নদী সংলগ্ন এলাকার মানুষের বাড়ি ঘরে। তবে আজকে আপনাদের এই মুহূর্তে জানাবো তারা কি অবস্থায় রয়েছেন, কি অবস্থায় রয়েছে তাদের বাড়ির হাল হকিয়ত, কি অবস্থায় রয়েছে তাদের রান্নাবান্নার অবস্থা, কি খাচ্ছেন, কি করছেন, কি করে রান্না করে খাবেন, সরকারি কি কোনো ত্রাণ এসে পৌঁছেছে না এখনও তারা ত্রাণ পাননি, কেন পৌঁছেনি, তবে কি প্রশাসনের নজর এখনও এদের উপর পড়েনি, এমনটাই কিন্তু মনে করছেন তিস্তা নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা। তবে দর্শক, শুধু সাধারণ মানুষ নয়, মানুষের বাড়িঘরের মানুষ নয়, মানুষ ছাড়াও যে বাড়িতে, গ্রাম বাংলা আপনারা সকলেই জানেন, গ্রাম বাংলায় গৃহপালিত পশু পাখি থাকে, গবাদি পশু পাখি থাকে, তাদের কি অবস্থায় রয়েছে? আমরা ছেড়েই দিলাম, মানুষ রান্না করে খেতে পারছে না, কিন্তু তাদের মুখে খাবার কি করে উঠছে? চারিপাশে যে তাদের গচ্ছিত যে গৃহপালিত পশুদের জন্য খাবার রেখেছিল পোয়াল, সেগুলো কিন্তু জলে ভিজে গিয়েছে। চলুন আমরা কথা বলে নেব। আমরা এসেছি তিস্তা নদী সংলগ্ন একটি বাড়িতে। চলুন একবার সেই বাড়ির গৃহকর্ত্রীর সাথে কথা বলে নেব, কি প্রতিকূলতার মধ্য দিয়ে তারা জীবনযাপন করছেন। চলুন। এই বাড়িতেই রয়েছেন 100 বছরের এক প্রবীণ মা। উনিও কিন্তু এই জলের উপর দিয়ে হাঁটছেন। দেখুন, আমরা কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করব ওনার। উনিও কিন্তু এই জলের উপর দিয়ে হাঁটছেন। দেখুন, এই বৃষ্টির জল, পাহাড়ির ঝর্ণার জল, পাহাড়ে বৃষ্টি সেই জল, পাহাড়ের স্রোত বয়ে আসা জল, সেই জলের মধ্যে, ঠান্ডা জলের মধ্যে তিনিও কিন্তু হাঁটছেন। আমরা কথা বলে নেব যে কি অবস্থায় রয়েছেন তারা, কি অবস্থার মধ্যে দিয়ে জীবনযাপন করছেন। এক প্রতিকূলতা তাদের কতটা সমস্যার মধ্যে ফেলে দিয়েছে, এক প্রাকৃতিক বিপর্যয়তা তাদের কতটা বাস্তবমুখী, তাদের কতটা জীবনে এক চরম সমস্যা এনে দিচ্ছে, সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব।
নমস্কার বৌদি, বলছিলাম কি সমস্যার মধ্যে পড়ছেন এই মুহূর্তে, সেই বিষয়ে যদি বলেন, কি কি অসুবিধা হচ্ছে মূলত?
অসুবিধায় যে আমরা ঘরে দিয়ে জল, ছাগল বেরি জলে ডুবছে।
আচ্ছা। আচ্ছা।
গ্যাস সিলিন্ডার জ্বালে পাই না, আঁকা উনান টুনান সব খড়ি মড়ি সব ডুবে গেছে।
আচ্ছা আচ্ছা।
আর আমরা খাবার তৈরি করতে পারি না, জলে এগোরে ওগরে যাওয়া যায় না।
বলছিলাম একজন বৃদ্ধ আপনার শাশুড়ি রয়েছেন, ও জলের কলও ডুবে রয়েছে।
টিউবওয়েল ডুবে গেছে জলে, পায়খানা বাথরুম সব তো জলে তলিয়ে গেছে।
বলছিলাম খাবার দাবার কিভাবে তৈরি করছেন?
খাবার দাবার তখন তো তৈরি করি নেই, কিভাবে তৈরি করুন?
আঁকা ওকা জল বই যাবে, জল ভরে রয়েছে।
আচ্ছা, আপনার বৃদ্ধ শাশুড়ি রয়েছেন যার বয়স 100 ছুঁই ছুঁই, ওনার তো সমস্যা কি, কি হয়েছে আপনার, কি সমস্যায় পড়েছেন মাসিমা, কি বলবেন, কতটা অসুবিধা হচ্ছে?
ওই জলের মধ্যে আসা পাই না কো।
এই আসা পাই না, বাইরেই তো পাই না।
এরকম বন্যা কি এর আগেও দেখেছেন কখনো?
না, অনেক আগে হয়েছে, তাও ওরকম আঁকা টাকা নষ্ট হয়।
এই কোনো সুবিধা নাই গো, কাপে থইরা আঁকাই পাই না।
শরীর কাঁপছে?
হ্যাঁ, এই শরীর থরে কাপে যাই পাই না।
বলছিলাম খাবার দাবার কি খেয়েছেন না কি?
খায় না
খাই নাই এখন তো।
খাওয়া হয়নি না? বলছিলাম সরকারি কোনো সাহায্য দিয়েছে?
না,
না, কিছু দেয় নাই।
আচ্ছা আচ্ছা। তো শরীরের অবস্থা কেমন রয়েছে?
আমার এই যে কাঁপি, শরীরে কাঁপতাছি।
শরীর কাঁপছে?
হ্যাঁ হ্যাঁ।
তো জলে বেশিক্ষণ থাকবেন না, কারণ সর্দি কাশি হতে পারে। ঘরে আশ্রয় নিন বা ঘরে জল থাকলে কোথাও উঁচু জায়গায় এসে আশ্রয় নিতে হবে।
ওই যে বাদে উঠে থাকতে হবে, আর কি করব।
কি হ্যাঁ, কী নাম আপনার?
আমার মরণ দাসী মণ্ডল।
হুম, আনন্দ সিংহ। আপনার কী নাম বৌদি?
শ্রীমতী মণ্ডল।
দর্শক, তারা কিন্তু এই মুহূর্তে উঁচু জায়গায় এসে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন। পাশে বাঁধ রয়েছে, তারা কিন্তু বাঁধে উঠে যাচ্ছেন।
হাঁটতেই তো পারি না, এখন তো হাঁটতেই পারি না,
এক মহিলা 100 বছরের মা, উনি জানালেন যে উনি হাঁটতে পারছেন না, এক সমস্যা রয়েছে জলের মধ্যে। চলুন আমরা ফিরছি পরবর্তী আপডেটে। দেখা হচ্ছে গ্রামীণ সমাজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।